আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আরেকটা বিষয় নিয়ে উপস্থিত হলাম, সেটি হলো তাদের স্বার্থেই মার্কেটকে তুলতে হবে, কথা বলতেই হচ্ছে আমার। দেখেন, যদিও টপিক্সটা একটু শুনে আপনাদের কেমন লাগার কথা বা আপনারা এই বিষয়ের সঙ্গে অনেকে একমত নাও হতে পারেন, তারপরেও যেটা হবে বা যেটা আপনারা দেখবেন, যেটা ঘটবে, দেখতে পাবেন, সেই কথাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আমি বলতেছি তাদের স্বার্থেই মার্কেটকে তুলতে হবে। দেখেন, কারণ আমরা দেখেছি ফ্লোর উঠানোর পরে মার্কেটে কিন্তু আমরা একটা একটা লেনদেন লেনদেনের মধ্যে মার্কেট চলতে দেখেছি এবং ফ্লোর উঠানোর পরে আমরা শেয়ারগুলা আপনার প্রত্যেকটা শেয়ার আমরা লেনদেন হতে দেখেছি। সেইখানে আমি যদি বলতে চাই, সেটা হলো আমার যেটা মনে হচ্ছে যে বড় ইনভেস্টর বা মার্কেট মেকার যারাই আছে, তারা কিন্তু দীর্ঘ সময় ধরে মার্কেটকে একটা সেল প্রেশার দিয়ে সেল প্রেশার তৈরি করে অধিকাংশ শেয়ার তারা তারা কি কিনতে পেরেছে বা স্টক আপনার তারা জমা করতে সক্ষম হয়েছে, স্টক করেছে। কিন্তু বিষয় যেটা স্পষ্ট যে এখন এখনও কিন্তু এখন কিন্তু যেহেতু তাদের হাতে প্রচুর পরিমাণে শেয়ার রয়েছে, তারা চাইলেই কিন্তু মার্কেটে সেল প্রেশার করে মার্কেটটাকে সহজেই ফেলতে পারতেছে। তার মানে মার্কেটটা অনেকটা অনেকটা বলবো না, তাদের গ্রিপের মধ্যেই চলে গেছে, যেটা সেল প্রেশার দিয়ে চাইলে ইচ্ছা করলে তারা মার্কেট ফেলতে পারতেছে। আবার দেখেন, যদি মার্কেট আজকে মার্কেট যদি দেখি সত্তর পয়েন্ট পঁচাত্তর পয়েন্ট মাইনাস করে এইখান থেকে কিন্তু আবার বাইশ তেইশ পর্যন্ত নিয়ে আসা, আবার মাইনাস করা, এই যে আপ ডাউন তারা করাতে পারতেছে। কিন্তু একটা কথা হচ্ছে, এইখান থেকে কিন্তু তাদের বের হতে হবে, তাদের প্রফিটটাও করতে হবে। অতএব যেহেতু তাদের প্রফিট করতে হবে, বের হতে হবে, অতএব মার্কেট কিন্তু উঠাতে হবে। আপনারা দেখেন রোলিং করে কিছু কিছু শেয়ার কিন্তু যখন উঠতেছে ভালোই মুভমেন্ট করতেছে। আপনারা দেখবেন আজকেও দুইটা তিনটা শেয়ার হল্ট হয়ে হয়েছে। ওরিয়ন ফার্মাও কিন্তু বেড়ে গিয়েছে, আমরা দেখলাম। এই এই জন্য ওরিয়ন ফার্মার মতন শেয়ার, ভারী শেয়ার, এটাও কিন্তু আজকে মুভমেন্ট করেছে। আপনি দেখেন উনআশিটি কোম্পানির মধ্যে অনেক শেয়ার কিন্তু বেশ মানে বেশ কিছুদিন ধরে বাড়তেছে এবং লেনদেন হচ্ছে। তাদের গ্রোথটাও কিন্তু সন্দেহজনক যে এই শেয়ারগুলোতে স্মার্ট ইনভেস্টররা এখন এই শেয়ারগুলোতে ইনভলভ আছে। অনেক শেয়ারের নাম আমি বলতে পারবো, কিন্তু যাই হোক, বিষয় যে বিষয় যেটা যে তারা যেহেতু মার্কেটের মধ্যে ঢুকছে, অতএব এইখানে আমার যেটা মনে হয় যে যে কোনো সময় তারা মার্কেটকে টান দিতে বাধ্য, মার্কেটকে উঠাতে বাধ্য, টান দিতে বাধ্য এবং এবং ভালো একটা সময়, লম্বা একটা সময় ধরে মার্কেটে কিন্তু একটা স্থিতিশীলতা আসবে আমি মনে করি। এটা তাদের স্বার্থেই করতে হবে, তাদের বের হতে হবে, প্রফিট করতে হবে, এইখান থেকে তাদের লাভটা নিতে হবে। যেহেতু তারা ইনভেস্ট করছে, তাদের ইনভেস্টের এগেনস্টে প্রফিটটাও আপনার বড় এবং ভারী একটা প্রফিট কিন্তু লম্বা আপনার হিউজ একটা প্রফিট এইখান থেকে তারা করবে। এই জায়গা থেকেই সাধারণ ইনভেস্টর যারা আছে তাদের এখন চুপ করে বসে থাকাই উচিত এবং ধৈর্য ধারণ করাটাই উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।